কি গো, বাজারে বেরোবে বলে তৈরি হচ্ছ?
হ্যাঁ, বাজারটা পড়ে আনি, তারপর তো আরো অন্যান্য বাকি সব কাজ করব।
আচ্ছা সে ঠিক আছে, যাও। তবে আজকে একটু ইলিশ মাছ এনো, অনেক দিন খাই না, খুব খেতে ইচ্ছা করছে।
গিন্নি, আমার কথাটা শোনো, এই মাসে মেয়ে জামাই আসবে আমাদের বাড়িতে, তখন অনেক খরচ, এখন খরচাটা না করলেই কি নয়?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, আমার তো মনেই ছিল না কতদিন পর আমাদের মেয়ে জামাই বাড়িতে আসছে, ওদের তো আদর যত্ন করতে হবে। তোমায় বরং এখন ইলিশ মাছ আনতে হবে না, যখন ওরা আসবে তুমি না হয় তখনই নিয়ে এসো।
গিন্নি, এই যে তুমি আমাকে বুঝলে, খুব ভালো লাগলো। আজকে অন্য কিছু নিয়ে আসি, পরে তোমাকে ইলিশ মাছ খাওয়াবো।
ও মা, আমি বুঝবো না তো কে বুঝবে শুনি? না, বোঝার মতো লোক তো অনেকেই আছে, তবে বোঝার মানুষ কিন্তু থাকে একটাই। যাও যাও, আর দেরি করো না, বাজারটা তাড়াতাড়ি করে এসো।
হ্যাঁ, আমি বের হলাম, তুমি তোমার কাজ করে নাও আস্তে আস্তে, আ- আমি আসছি।
বেশি খরচ করতে হবে না, মোটামুটি একটা বাজার করে নিয়ে এসো, তাহলেই হবে।
আ- আচ্ছা গিন্নি, আচ্ছা।
আরে অত তাড়াহুড়ো করো না তো।
আরে তাড়াহুড়ো না করলে যে দেরি হয়ে যাবে, তখন আমার বাবু আমাকে ব- বকবেন মানে।
এই জন্যই তো তোমায় সকালবেলা এত করে ডাকি, কিন্তু তবুও তো তুমি উঠবে না। আচ্ছা তুমি বরং তৈরি হয়ে নাও, আমি তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি।
খুব উপকার হয় গো, তাড়াতাড়ি করে দাও না গো। আর এই মাসেই তোমার বাপের বাড়ি যাব, দেখি কবে ছুটি পাওয়া যায়।
বেশ দেখো, তবে হ্যাঁ, এ মাসে না হলে কিন্তু আমি আর যাবই না। কত দিন যাই না বলো তো, আমারও তো ইচ্ছা করে নাকি।
গিন্নি, তোমাকে এ মাসেই নিয়ে যাব, এবার দেখি না কবে ছুটি পাই। আচ্ছা আমি বের হলাম গো, এ- এবার না হলে অনেক দেরি হয়ে যাবে।
আর একটুখানি দাঁড়াও, তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, আমার তো হয়নি এখনো। তুমি প্রত্যেক দিন সকালেই দেরি করে ঘুম থেকে উঠবে আর এই সময় এসে তাড়াহুড়ো করবে, বললেও মোটে কথা শোনো না।
সকালে ঘুমটা ভাঙতেই চায় না গো। উম, দেখো এখনো হাই উঠছে। হ্যাঁ, এখনো শুতে দিলে এখনো ঘুমিয়ে পড়ব।
আর ঘুমাতে হবে না, এই নাও তোমার ব্যাগ, এবার সাবধানে যাও।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমার এত সাহায্য করবার জন্য। আমি আসছি, হ্যাঁ।
এই যা, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল তো, টিফিনটাও তো নিল না। উফ, কি খাবে এবার দুপুরে? দূর, ভালো লাগে না আর, রোজের সেই এক জিনিস।
আরে আসুন আসুন, খুব অল্প দামে ইলিশ নিয়ে যান, আমার কাছ থেকে কমে আর কেউ দিতে পারবে না, নিয়ে যান।
আজকে কি কি মাছ আছে রে দিনেশ?
বাবু, আজকে বেশ ভালো ভালো ইলিশ মাছ আছে, নিয়ে যেতে পারেন, অল্প দাম দিয়ে মানে দিয়ে দেবো আর কি।
ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ যে সময় এক কেজি একশো টাকা, এত কম দামে কেউ দিতে পারবে না এই বাজারে।
না না, তোকে ইলিশ মাছ দিতে হবে না, আমি পরে নিয়ে যাব। তুই আমাকে ওই কাতলা মাছটা দে।
আচ্ছা বাবু, আ- আপনি আমাকে নব্বই টাকা দিন, আমি এই ইলিশ মাছটা আপনাকে দিয়ে দিচ্ছি, এর থেকে আর কমাতে পারবো না।
আরে বাবা, এখন ইলিশ মাছ নেব না রে, কয়েকদিন পর নিয়ে যাব, আমার মেয়ে জামাই আসবে তখন। এখন শুধু শুধু নেব না। যেটা বলছি যে মানে ওই কাতলা মাছটা।
বাবু, ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করলে খুব সুন্দর খেতে হয়, নিয়ে যেতে পারেন।
দেখ, এবার কিন্তু আমি চলে যাব, তোকে বলছি তো ওই কাতলা মাছটা দিতে, এখন আমি ইলিশ মাছ নেব না।
আরে বাবু, চটে যাচ্ছেন কেন? দিচ্ছি দিচ্ছি, একই আপনার ব্যাগটা বাড়িয়ে দিন।
হ্যাঁ দে দে, পুরোটা দে। আর কত টাকা হয়েছে বল।
বেশি হয়নি, মাত্র তিরিশ টাকা। এমনিতে বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, আমি কম করেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভালোই করছিস। এই নে ধর তোর তিরিশটা টাকা।
অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন, হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে যাবেন।
তুই আবার শুরু করলি ইলিশ ইলিশ, দেখ।
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি যান যান যান।
আরে কোথায় গেল আমার টিফিনটা? খুঁজেই তো পাচ্ছি না। কি হলো সেটাও তো বুঝতে পারছি না। আমি তাড়াহুড়ো করে কি নিয়ে আসতে ভুলে গেলাম নাকি? হ্যাঁ, তারি না খেয়ে থাকতে হয় মনে হচ্ছে।
কি হলো রাজু, টিফিন করবে না তুমি?
এ, না না স্যার, টিফিন করা আর হবে বলে মনে হচ্ছে না। আজকে টিফিন নিয়ে আসতেই ভুলে গেছি। আর আশেপাশে তো কোনো দোকানও নেই যে কিনে খেয়ে নেব কিছু।
আরে ওসব নিয়ে তুমি চিন্তা করো না, চলে এসো আমার কেবিনে, দুজন মিলে খেয়ে নেবো। আমি তো টিফিন নিয়ে এসেছি।
কিন্তু স্যার, আপনার সাথে আহ,
আবার কিন্তু কিসের? এসো আমার সাথে চলে এসো, খেয়ে নেবো দুজন মিলে, না হলে আবার কাজ করতে পারবে না। এসো এসো, চটপট এসো।
স্যার, কত সুন্দর গন্ধ উঠেছে, এ, কি নিয়ে এসেছেন আজকে?
আরে দেখো না, খাও, খেয়ে বলতে পারবে। ইলিশ মাছের মাথা দিয়ে শাক, খুব সুন্দর রান্না করে আমার গিন্নি, খেয়ে দেখো।
জি স্যার, হ্যাঁ, সত্যি খুব উম, ভালো খেতে হয়েছে। আ- আমি আমার গিন্নিকে বলবো এরকম ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করে দিতে।
হ্যাঁ, অবশ্যই বলবে। এখন খেয়ে নাও।
আমার মেয়ে জামাই আবার যে কবে আসবে দেখা যাক, কতদিন মেয়েটাকে দেখি না, আমার বড্ড মন খারাপ করছে।
শুধু তোমার নয় গো গিন্নি, মন খারাপ তো আমারও হয়, কিন্তু কিছু করতে পারি না বাবা তো।
হ্যাঁ গো, আমি বুঝি, সবই বুঝি। তোমার চোখ মুখ দেখেই তো বোঝা যায় তুমি কখন কি ভাবছো।
কিন্তু তুমি কি করে বোঝো?
তোমার সাথে এতদিন ধরে ঘর সংসার করছি, আমি জানবো না তো কে জানবে শুনি?
হ্যাঁ সেই, আর যখন মেয়ে জামাই আসবে তখন ইলিশ মাছ নিয়ে আসবো, একটু বেশি করেই নিয়ে আসবো। আর তুমিও তো খেতে চাইছিলে।
তুমি বরং তোমার সামর্থ্য মতো এনো বুঝলে, আমরা তো পরেও খেতে পারবো, তবে একেবারে হাত ফাঁকা হয়ে গেলে পরে সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ গো, দেখি না তেমন কি দাম যায়, কম দাম থাকলে বেশি নিয়ে আসবো, আর বেশি দাম থাকলে একটু কম করে নিয়ে আসবো। ও মা, তুমি উঠে পড়লে কেন? আরে বেশ ভালোই তো গল্প করছিলাম।
না গো, এবার উঠতে হবে, মেলা কাজ পড়ে রয়েছে, আর দেরি করলে হবে না। বাড়িটাকেও তো একটু পরিষ্কার করতে হবে, হঠাৎ যদি মেয়ে জামাই এসে যায় তখন তো সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলো চলো, তাহলে আমিও তোমার হাতে হাত লাগাচ্ছি। তুমি একা কেন কষ্ট করবে, আমি আমি আছি কি করতে। চলো চলো।
বেশ, চলো তাহলে ভেতরে।
গিন্নি, আমি চলে এসেছি, আর তোমার জন্য একটা সুখবর আছে।
সুখবর? কিসের সুখবর গো, আমাকেও বলো।
বলছি গো বলছি, এত উত্তেজিত হয়েও না। তার আগে আমাকে এক গ্লাস পানি এনে দাও তো, প্রচণ্ড পিপাসা পেয়েছে।
শুধু জল নয়, আমি তোমাকে খেতেও দিচ্ছি। নিশ্চয়ই দুপুরে কিছু খাওনি, টিফিনটা তো ভুলেই চলে গিয়েছিলে।
আরে না গো গিন্নি, আমি আমাদের স্যারের সাথে খেয়ে নিয়েছি গরম গরম ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা শাক। উফ, পুরো জবরদস্ত খেতে। <laughs> তুমিও বাড়িতে একদিন রান্না করো কেমন?
আচ্ছা, সে নয় রান্না করে দেবো, তুমি দাঁড়াও এখন, আমি তোমার জন্য একটু জল নিয়ে আসছি।
জি জি, নিয়ে এসো, বড্ড জোর পিপাসা পেয়েছে বুঝলে।
নাও, জলটা খেয়ে প্রাণটা একটু জুড়াও।
এবার বলি, আমি এক সপ্তাহের জন্য ছুটি পেয়েছি, কালকে থেকে আমার ছুটি। তুমি বাপের বাড়ি যাবে বলেছিলে তো, সবকিছু তৈরি করে নাও, কালকে সকালে বেরিয়ে যাব আমরা।
এটা তো সত্যিই খুব খুশির খবর, কতদিন পর যাব আমি আমার বাপের বাড়িতে। আমি তাহলে রাতের বেলায় সব জামা কাপড় গুছিয়ে রাখবো। এই এক সপ্তাহ ছুটি পেয়েছো তো, এক সপ্তাহেই কিন্তু থেকে আসবো।
হ্যাঁ থাকবো, আমারও গ্রামগঞ্জ খুব ভালো লাগে, শহরের মতো এত দূষণ থাকে না, কত সুন্দর পরিষ্কার আবহাওয়া। হ্যাঁ, আমার কোনো অসুবিধে নেই।
বেশ, আমি সব কিছু গুছিয়ে রাখছি, কোনো অসুবিধা হবে না।
এই যে দীনেশ, আজকে টাটকা মাছ এনেছিস তো? আর ওখান থেকে রুই মাছটা আমাকে দে তো বাপ। আর আজকে একদম ইলিশ ইলিশ করবি নি, তাহলে আমি চাপড়ে দেবো বলে দিলাম।
আচ্ছা বাবু, আপনি যেটা নেবেন আমি সেটাই দেবো। তাই অন্য দিনের থেকে আজকে ইলিশ মাছের দামটা অনেকটাই কম, মানে এক কেজি মাত্র ষাট টাকা।
আ- এই কি বলছিস রে তুই? এক কেজি ইলিশ মাত্র ষাট টাকা? তোর মাথা ঠিকঠাক আছে তো?
আরে হ্যাঁ, আমার মাথা একদম ঠিকঠাকই আছে, আমি ঠিকঠাক কথাই বলছি। এবার আপনার ইচ্ছা, আপনি কি মাছ নেবেন কি না নেবেন।
আর তাহলে এক কেজি ইলিশ মাছই দে। আর গিন্নিও অনেক দিন থেকেই বলছিল, কম দাম অসুবিধে নাই, দিয়ে দে।
এক কেজি দেবো তো? ঠিক করে বলছেন তো?
হ্যাঁ রে বাবা, আমি বলছি তো দিয়ে দে। আর ওই বড় মাছটা কেটে দিস, মাছের মাথাটাকে ভালোভাবে কাটিস।
এই যে আমি সব কিছুই করে দিলাম, ব্যাগেও ভরে দিলাম। এবার আপনি আমাকে ষাট টাকা দিন।
হ্যাঁ রে হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। আমি কি তোর টাকা নিয়ে পালিয়ে যাচ্ছি নাকি? রোজের তো টাকা দিয়ে দিই, আর কোনোদিন তো ধার বাকিও রাখি না, তাহলে আবার এমন করছিস?
না না, সেসব কারণের জন্য নয়, দোকানের আরও খরিদ্দার ছাড়তে হবে তো, সেই জন্যই বলছিলাম তাড়াতাড়ি দিতে আর কি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর তোর টাকা। তবে ইলিশ মাছটা কম দামে দিচ্ছিস, ভালো হবে তো?
আমি আপনাকে লিখে দিচ্ছি, ইলিশ মাছ খারাপ হলে পুরো টাকা ফেরত দেবে এই দীনেশ।
আচ্ছা ঠিক আছে, তুই বলছিস যখন ভালোই হবে।
এই গ্রামের মাটিতে পা দিতেই কেমন একটা লাগছে, তাই না? শহরের সব জায়গায় তো শুধু পাকা রাস্তা।
সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে গ্রামের চাষিদের সাথে আমিও চাষবাসে যোগদান করি। কি সুন্দর পরিবেশ!
হ্যাঁ গো, এটাই তো গ্রামের সৌন্দর্য। শহরে যেমন বড় বড় ইমারত আছে, ঠিক তেমনি গ্রামের সৌন্দর্য আর মাহাত্ম্য হলো এই চাষের জমি আর ফসলগুলো।
কিন্তু মানুষ আর বোঝে কোথায়? যে মানুষ শহরে থাকে সে থাকতে চায় গ্রামে, আর যে মানুষ গ্রামে থাকে সে যেতে চায় শহরে।
এটা তুমি ঠিকই বলেছ, যে যেখানে থাকে সেই জায়গার গুরুত্ব সে মোটেই দেয় না।
আমার মতে গ্রামটাই ভালো, এখানকার মানুষের অত শরীর খারাপ হবে না। হ্যাঁ, হয়তো শহরে মানে শরীর খারাপ হলে তেমন ডাক্তার আছে, কিন্তু এখানে ডাক্তার না থাকলেও খোলামেলা পরিবেশ, দূষণমুক্ত আবহাওয়া রয়েছে।
এখন বকর বকর না করে তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটো তো। দেখেছো সূর্যমামা কোথায় চলে গেছে? কত বেলা হলো বলো তো, চলো তাড়াতাড়ি।
আরে গ্রামের সৌন্দর্য উপভোগ করছি, সেটাকে করতে দাও। একটু দেরি করে বাড়িতে পৌঁছালে অসুবিধে নেই।
দেখবে মা রান্না করার সময় আমাদের খাবারের চালই নেয়নি, না খেয়ে থাকতে হবে তখন।
ভালো হাসালে গো গিন্নি, খুব ভালো হাসালে। চলো চলো, পা চালাও তাড়াতাড়ি, এমনিতেই খুব জোরে ক্ষুধা লাগছে, আর তো একটুখানি যেতে হবে, তাই না?
হ্যাঁ, এই তো আর একটুখানি, দুপুর দুপুর করেই পৌঁছে যাব।
কি গো, কখন তো সেই সকালে বেরিয়েছো, এখন আসার সময় হলো? তা রান্না বান্না কখন হবে শুনি?
আরে এখানে আবার করবার কি আছে? যদি দোকানে ভিড় থাকে তাহলে আমি কি করতে পারি? আজকে ছুটির দিন, বাজারে প্রচণ্ড ভিড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর বলতে হবে না। তা কি মাছ এনেছো দাও দেখি, আমি রান্না করব তো।
আজকে ইলিশ মাছ এনেছি গো গিন্নি, তুমি কালকে তো বায়না করছিলে, আজকে খুব সস্তায় পেয়ে গেলাম তাই নিয়ে চলে এলাম।
তুমি আবার অতগুলো টাকা কেন খরচ করতে গেলে? কম দাম মানে আমার জানা আছে, সেই একশো টাকার জিনিস নিশ্চয়ই নব্বই টাকায় পেয়েছো।
আরে তুমি আগে মাছটা ধরো, একশো নয়, নব্বই নয়, মাত্র ষাট টাকা পেয়ে গেছি এক কেজি ইলিশ।
বলো কি গো, মাত্র ষাট টাকা? হুম হুম, তুমি মিথ্যে বলছো আমায়। এত কম দামে আমার ইলিশ মাছ পাওয়া যায় নাকি?
আরে পেয়েছি বলি নিয়েছি, নাহলে এত টাকা দিয়ে আমি থোড়ি নিতে যাব।
তাহলে তো ভালোই হলো, আমার আশাটাও পূরণ হলো, এবার ভালো করে ইলিশ মাছ খাওয়া যাবে। কিন্তু তুমি যে এক কেজি মাছ কিনে ফেললে, সেটা কি হবে শুনি? আমরা তো মাত্র দুজন।
আরে না, একটু বেশি খাবো, না হলে প্রতিবেশীদের বিয়ে দেব।
হ্যাঁ সেই, টাকা তো তোমার সস্তা, টাকা তো গাছে ফলে তাই না? যত সব। মা, কি নিয়ে এত চেঁচামেচি করছো বাবার সাথে? আরে হঠাৎ করে চলে এলি যে, একবার খবর দিয়ে আসতে পারলি না? কতদিন পর তোকে দেখছি রে মা। জামাই বাবা জীবন, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালোই আছি। আপনারা সকলে ভালো আছেন তো?
আমরা সকলে খুব ভালো আছি, তোমরা এলে এবার আরো ভালো হয়ে যাব।
আরে দেখ না, তোর বাবা বাজারে গিয়ে সস্তায় ইলিশ মাছ পেয়েছে বলে একেবারে এক কেজি নিয়ে চলে এসেছে। আমরা তো মাত্র দুটো মানুষ, কে খাবে অত? কে খাবে সেই নিয়ে আর তোমাকে চিন্তা করতে হবে না, আমরা তো এসে গেছি। অনেক দিন তোমার হাতে রান্না খাই না মা, আজকে একটু জমিয়ে ইলিশ মাছ রান্না করো তো। হ্যাঁ রে, সে তো করবই। তা জামাই, তুমি ইলিশের কি পদ খাবে শুনি? আরে লজ্জা পেও না, বলো।
শাশুড়ি মা, আপনি ইলিশ মাছের যে কোনো পদ রান্না করুন, তবে ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করবেন, ওটা আমার খুব ভালো লেগেছে।
কাল অফিসে খেয়ে খুব ভালো লেগেছে ওর, কাল থেকেই শুধু বলে যাচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে শাক। এই তুই জামাইকে ওরকম করে বলিস না তো। জামাই মুখ ফুটে কিছু খেতে চেয়েছে, আর আমি সেটা রান্না করে দেব না, এটা কি হয়?
তোমরা কি বাইরে দাঁড়িয়ে সব কিছু বলবে নাকি? আরে চলো চলো, ভেতরে চলো, গিয়ে গল্প করবে।
হ্যাঁ বাবা, চলো।
ব্যাস, আজকের মতো হয়ে গেল কাজ। এবার সব কিছু তলপি তলবা গুছিয়ে বাড়ি যাই। বাড়িতে মা আবার আমার মুখ চেয়ে বসে আছে, যাই বাড়ি যাই।
এই বাজারে সব থেকে বেশি বেচাকেনা হয় আমার মাছের দোকানে, আর হবে নাই বা কেন, এত কম দামে মাছ দিয়ে দিই, হ্যাঁ হওয়াটাই স্বাভাবিক। বেশি লাভ করতে গেলে একুল ওকুল দুকুল যাবে, তার থেকে অল্প লাভ করব, বেশি জিনিস বিক্রি করব, এটাই ভালো। রোজের ভালো রকমই তো মুনাফা করে নি। শুধু আমি ভালো ব্যবসা করছি এটা বললে হবে না, আরে ব্যবসাটা তো ছিল আমার বাবার, সমস্ত কৃতিত্বটাই ওনার। উনি যদি আগে এত বড় দোকান না করতেন, খরিদ্দারের সাথে ভালো ব্যবহার না করতেন, তাহলে এত কিছু আমি পারতাম নাকি? বাবা, অসংখ্য ধন্যবাদ আমার রোজগারের পথ খুলে দিয়ে যাওয়ার জন্য।
ইলিশ মাছের মাথা দিয়ে শাকটা কিন্তু জবরদস্ত হয়েছে জামাই বাবা জীবন, তুমি ঠিকই বলেছিলে, <laughs> খেতে খুব সুন্দর।
হ্যাঁ বাবা, আমি তো আগে একদমই শাক খেতাম না, তবে কালকে অফিস যাওয়ার সময় টিফিন নিয়ে যেতে ভুলে যাই। আমাদের মানে বড় স্যারের সাথে বসে আ, একসাথে টিফিনটা খাই, তো উনি গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের মাথা দিয়ে শাক নিয়ে গেছিলেন, সেটা খাওয়ার পর আমি আর ভুলতে পারিনি।
এতই যখন ভালো হয়েছে তাহলে জামাই তোমাকে আর একটু শাক দিই।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা, দিন, আমার কোনো অসুবিধে নেই।
আরে বাবা, তোমার যা লাগবে তুমি একটু চেয়ে নিও, অত লজ্জা করো না, তুমি তো আমাদের বাড়ির ছেলের মতোই। বাবা, তোমার কিছু লাগবে? লাগলে বলো, আমি দিচ্ছি।
না রে মা, আমার হয়ে গেছে, এমনিতেই আজকে বেশি খাওয়া হয়ে গেছে। এত খাবার খেতে বৈদ্যমশাই বারণ করেছেন, আর বয়স তো হচ্ছে তাই জন্য।
তাহলে উঠে পড়ো বাবা, আর খেও না, শরীর খারাপ করবে আবার। আর হ্যাঁ, সময় সময় ওই বৈদ্যমশাইয়ের দেওয়া ওষুধগুলো খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খাচ্ছি, সব কিছু সময় সময় খাচ্ছি। আরে জানতে পারলেই তো, নাহলে তুই চেঁচাবি তো, তাই ভয় খেয়ে নি।
বাবা, চেঁচানোটা বড় কথা নয়, ওষুধ খেলে যে শরীরটা ভালো থাকবে, না খেলে যে আরও শরীর খারাপ করবে, ওই জন্যই চেঁচায় আপনার মেয়ে।
হ্যাঁ রে, এরকম ভাবেই শাসন করবি। আমাকে শাসন করবার কেউ তো আছে, খুব ভালো লাগে রে কেউ শাসন করলে।
মা, রিমিকা, তোমরাও তো খাবে, আমাদের হয়ে গেছে, তোমরা খেয়ে নাও।
আগে তুমি খেয়ে ওঠো, তারপরে আমি আর মা একসাথে খেতে বসবো।
আচ্ছা তাই করো, কিন্তু মা যে ইলিশ মাছের মাথা দিয়ে শাকটা রান্না করেছে তার কোনো তুলনা হয় না।
আরে দুলালবাবু যে সন্ধ্যেবেলায় বসে বসে মানে বাইরে হাঁকাচ্ছেন, এটা কি জামাই নাকি?
হ্যাঁ, তুই একদম ঠিকই ধরেছিস, এটা হলো আমার জামাই, আজ কি এসেছে।
জামাইকে তাহলে ইলিশ মাছ খাওয়ালেন নাকি? আর হ্যাঁ, সস্তার ইলিশ কেমন খেলেন?
ভাই, দামি কি সস্তা আমি জানি না, কিন্তু মাছের গুণগত মান খুবই ভালো ছিল, কোনো জবাব হয় না।
হ্যাঁ দুলালবাবু, একজন অচেনা ব্যক্তিও আমার মা- মানে মাছের প্রশংসা করেছে, তাহলে ভাবুন মাছটা সত্যিই ভালো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রে, ইলিশটা সত্যি খুব ভালো ছিল। আমার গিন্নি ইলিশ মাছের মাথা দিয়ে যে শাকটা করেছিল না, অপূর্ব খেতে হয়েছিল। এই কালকে আবার করবে, চলে আসিস আমাদের বাড়িতে, নিমন্ত্রণ রইল।
আচ্ছা, নিমন্ত্রণ যখন করলেন তখন ইলিশ মাছটা আমার তরফ থেকে একদম বিনামূল্যে।
কালকে তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে শাকের মহাভোজ, তাহলে জমিয়ে খাওয়া যাবে। হ্যাঁ।
একদম। আজকের ইলিশটা সত্যি খুব ভালো ছিল, আর দুটো যদি কিনে নিতাম।
আরে আমি আপনাকে বলেছিলাম তো, আমি কম দামে খাওয়াই মানে এই নয় যে খারাপ জিনিস খাওয়াবো। আসলে আমি লাভের পরিমাণ বেশি করি না, তাই জন্যই এত কম দামে বিক্রি করি।
তাহলে আপনার সংসার চলে কিভাবে?
বাবু, আমি মানুষের উপকার করি। যারা মানুষের উপকার করে ওপরওয়ালা তাদের কোনোদিন ক্ষতি করে না, এটা আমি বিশ্বাসী। হ্যাঁ, আমি তো সব ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি।
বাহ, কথাটা শুনে খুব ভালো লাগলো।
আচ্ছা দুলালবাবু, আপনারা বসুন, আমি এখন আসি। হ্যাঁ, কালকে সকাল সকাল ইলিশ মাছ পাঠিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না হলে আমাকে জানাবেন, আমি খেতে চলে আসবো।
হ্যাঁ, জানাবোই তো, একবার খেয়ে দেখবি আর ভুলতে পারবি নি।
যেমন আমি কালকে অফিসে খেয়ে ভুলতে পারিনি, তাই আজকে আবার রান্না করবার আবদার করলাম। খুব সুন্দর খেতে হয়।